পরে গুরুতর জখম ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র ঘটনাটি বীরভূমের নলহাটি থানার কলিঠা গ্রামের বাগানপাড়ায় জখম ছাত্রীর নাম শামীম রেজা তাকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে পরিবার সূত্রে জানা গিয়েছে আজ দুপুরে বিকট শব্দ শুনতে পান তারা পরে দেখেন বাড়ির বাইরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে শামীম রেজা নামে ওই ছাত্র পরিবারের দাবি তিনটি চকলেট বোম একসঙ্গে বেঁধে ফাটানোর সময় এই বিপত্তি তাতেই জখম হয়েছে শামীম রেজা রিপোর্ট দিন রাত স্টার নিউজ

আমি ঘরে কাজ করছিলাম আমার ছেলেরা খেলাধুলা করছিলো তো বাড়ির দরজাতে একবারে বাড়ির দরজাতে তো ভটাম করে শব্দ হলো তো গিয়ে দেখছি তো যখন আর দিয়ে ছেলের মুখে খবর পেলাম যে আব্বা আমি ওই চকলেট বাম দু তিনটে আগে জয়েন করি আগুন ধরে এটা তার বেশি আর ছেলে আমার কারণ

এদিকে ছুটতে পোটা লেগেছে আর হাতে একটু লেগেছে হ্যাঁ বা হাতে লেগেছে ওটা কি বল ভেবে খেলতে লেগেছিল হ্যাঁ বল ভেবে খেলা করছিল তা তো বলতে পারব না আমি কাজ করছিলাম আব্বা বল ছেলে বললো যে আব্বা এই করেছে যে আমি তিনটে আনা দুটো বললে বম তা ওটা নিয়ে দুধ আগুন ধরে নিয়েছি এটাই বলো আমরা যেটা শুনলাম যে বাড়ির পাশে সার সার গাদাতে সার গাদা নয় ওটা ঘ্যাসের গাদা ছিল ডান্স পড়ছিল ডান্স ডান্স ওখানে কুরিয়ে পেছলেতে বল ভেবে খেলছিল না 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 ও কিনে কিনে আছে কোথা থেকে কিনেছে বাচ্চা ছেলে কিনেছে কিনে না আছে চকলেট বম্ব ও বাবা কত পাবে চকলেট বম্ব কোথায় কিনলো গ্রামের দোকানে পাওয়া যায় কিনে অফ আমার নাম বজ্রলাল আপনার বাড়ি কোথায় বাড়ি নলাটি বাগানপুর কোলিটা গ্রাম पंचायत হ্যাঁ কোলিটা গ্রাম पंचायत পুলিশ গিয়েছিল ना पुलिस गेम बाचा तो नाम सामीम रेजा कौन क्लास है पढ़ा सिक्स